কলকাতা পুলিশে কয়েক হাজার কনস্টেবল নিয়োগ, লোকসভা ভোটের আগে বিজ্ঞপ্তি জারির সম্ভাবনা। এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। যারা রাজ্যের মধ্যেই চাকরি খুঁজছেন তাদের জন্য সুখবর, ফের কয়েক হাজার শূন্য পদে কনস্টেবল নিয়োগ করা হবে রাজ্যে, এমনটাই ঘোষণা হয়েছে। কলকাতা পুলিশের ছ হাজার শূন্য পদে কনস্টেবল নিয়োগ করা হবে বলে জানা গিয়েছে। তবে মোট দু দফায় নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে চাকরি দেওয়া হবে প্রার্থীদের। এ খবরে খুশি বাংলার চাকরি প্রার্থী তরুণ তরুণীরা। তবে বাকি থাকা ছ হাজার শূন্য পদে ফের কখন নিয়োগ হবে সে বিষয়ে কোনো আপডেটই এখনো পর্যন্ত পাওয়া যায়নি। সূত্রের খবর, কনস্টেবল বহুদিন নিয়োগ না হওয়ায় বেড়ে গিয়েছে প্রচুর শূন্য পদের সংখ্যা। হিসেব করলে দেখা যাচ্ছে এই মুহূর্তে কনস্টেবল পদে প্রায় বারো হাজার শূন্য পদ এখনও খালি রয়েছে। মুখ্যমন্ত্রী এর আগেই নির্দেশ দিয়েছেন কনস্টেবলের শূন্যপদ পূরণ যাতে দ্রুত হয় সে বিষয়ে পদক্ষেপ করার। এরপরেই পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তৎপরতা শুরু করেছে। এরপরে সামনে আসে এই সুখবর, কলকাতা পুলিশের কনস্টেবল হিসেবে নিয়োগ পাবেন দু হাজার দুশো কুড়ি জন চাকরি প্রার্থী। জানা গিয়েছে এই সকল প্রার্থীদের শারীরিক ও লিখিত পরীক্ষা শেষ হয়েছে। গত বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে প্রথম পর্যায়ের ইন্টারভিউ। মোট বারো দিন ধরে রাজ্যের ছটি জায়গা লালবাজারের পদস্থ পুলিশ কর্তারা ইন্টারভিউ নেবেন। ইন্টারভিউতে উত্তীর্ণ প্রার্থীদের বাধ্যতামূলকভাবে কনস্টেবলের প্রশিক্ষণ নিতে হবে এবং প্রশিক্ষণ শেষে তাদের নিয়োগপত্র দেওয়া হবে। ইন্টারভিউয়ের পর দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু হবে উত্তীর্ণ প্রার্থীদের। এবার দ্বিতীয় দফায় আরও তিন হাজার সাতশো শূন্য পদে কনস্টেবল নিয়োগ করা হবে, অন্তত এমনটাই জানা গিয়েছে কলকাতা পুলিশ সূত্রে। লোকসভা ভোটের আগে এই নিয়োগ প্রক্রিয়া শুরু করার চেষ্টা চলবে বলে জানা যাচ্ছে। সুযোগ পাবেন মহিলারাও। মোট শূন্য পদের মধ্যে দুশো সত্তরটি পদ মহিলাদের জন্য সংরক্ষিত থাকবে। এদিকে ইতিমধ্যে রাজ্য পুলিশে বারো হাজার কনস্টেবল নিয়োগের বিষয়টি চর্চায় আছে। আশা করা হচ্ছে আসন্ন লোকসভা ভোটের আগেই এই দুটি পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ পাবে।